কি বলছে ২ নম্বর হচ্ছে সংখ্যাগুলোকে, এখানে দেখো সংখ্যাগুলোকে ক্রমবাচক সংখ্যা আকারে লিখো, মানে যে সংখ্যাগুলো রয়েছে এখানে এই সংখ্যাগুলোকে বলছে ক্রমবাচক সংখ্যা আকারে লেখার জন্য। তা আমরা এখন এই সংখ্যাগুলোকে ক্রমবাচক সংখ্যা আকারে লিখবো। তোমরা সবাই দেখো এখানে বলছে ১১, ৫, ১৫, ৩, ১৬, ২০, ৮, ১৩, এগুলোকে আমরা নিচে নিচে এখানে সাজাইছি। এখন জাস্ট ক্রমবাচক সংখ্যাটা আমরা এখান থেকে লিখে নেব। ওকে, তো এখানে বলছে ক্রমবাচক সংখ্যাটা লেখার জন্য এখানে কোনো সংক্ষিপ্ত রূপ আমাদেরকে চাইনি, তো শুধুমাত্র আমরা শুধু ক্রমবাচক সংখ্যাটাই লিখবো। জাস্ট দেখতে থাকো। তাহলে ১১-র ক্রমবাচক সংখ্যা হচ্ছে একাদশ, একাদশ। ৫-এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে পঞ্চম। ওকে, তারপর হচ্ছে ১৫, আমরা ১৫-এর ক্রমবাচক সংখ্যা লিখবো, তাহলে ১৫ এর ক্রমবাচক সংখ্যা হবে পঞ্চদশ। ওকে, তারপরে লিখবো হচ্ছে ৩-এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে তৃতীয়, ১৬ এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে ষোড়শ, ২০-এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে ৮-এর ক্রমবাচক সংখ্যা এবং ১৩ এর ক্রমবাচক সংখ্যা। ওকে, তাহলে এই ছিল মূলত ২ নম্বরের ক্রমবাচক সংখ্যাগুলো।